আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে শুক্র গ্রহ নিয়ে কিছু আলোচনা করব। শুক্র গ্রহ হচ্ছে মানুষের জীবনে সুখ সমৃদ্ধির কারক, অর্থের কারক, লাক্সারি জীবনের কারক, গাড়ি ঘোড়ার মালিক। আপনি যেটাই জীবনে লাক্সারি করবেন সবই কিন্তু শুক্রের অবদান। শুক্র যদি আপনার ভালো না থাকে এগুলো আপনার কিচ্ছু হবে না। তাই শুক্রকে ভালো করতে গেলে আপনাকে কি কি করা দরকার? প্রথমত হচ্ছে লক্ষ্মী পুজো আপনাকে ভালো করে করতে হবে। আর এই লক্ষ্মী পুজোটা আপনি শুক্রবার দিন নিজে হাতে করবেন, পুরুষরাও করবেন, মহিলারাও করবেন। কেশরের ফোঁটা কপালে দিতে হবে, কণ্ঠে দিতে হবে, নাভে দিতে হবে কেশরের ফোঁটা। আর প্রতি শুক্রবার দিনকে অন্তত পক্ষে ছটা করে মিষ্টি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাড়িতে যারা আছে সবাইকে খাওয়ান, সবাইকে মিষ্টি মুখ করুন। ছটা মিষ্টি, বেশি মিষ্টি দিতে হবে না, এটা করুন। আর কুকুরকে খাবার দিতে ভুলবেন না। আপনার কুকুরকে খাওয়ার দিন সাত দিন আপনি নিজেই বুঝবেন যে আপনার যে কাজ হচ্ছে না সেই কাজই হবে। শুক্র যদি আপনার ভালো থাকে, আনন্দ, ফুর্তি, শখ, শৌখিনতা এই শুক্র দেবী দিয়ে থাকে। তাই শুক্রকে আপনারা যথেষ্টভাবে ভক্তি করুন আর সম্ভব হলে পরে সাদা কালারটা বেশি ব্যবহার করবেন। সাদা জামা যদি পারেন কাউকে দান করেন, সাদা প্যান্ট দান করুন, সাদা জিনিস আপনারা লোককে দান করুন, দেখবেন শুক্র আপনাদের অটোমেটিক ভালো হয়ে যাবে। আর যাদের সামর্থ্য আছে তারা হীরা পরবেন, যাদের কম সামর্থ্য তারা হোয়াইট ওপেল পাথর পরবেন, আর যাদের একদম সামর্থ্য নেই আপনারা রামবাসকের মূল পরবেন, ভালো কাজ করবে। মূলেও খুব ভালো কাজ হয়, এটা করুন, দুর্ধর্ষ উপকার হবে। শুক্র আপনার জীবনকে একদম আনন্দিত করে দেবে, আলোকিত করে দেবে শুক্র যদি ভালো করতে পারেন। শুক্র ভালো করার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।